নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করব সয়া পোলাও। তোমরা তো অনেক রকমের পোলাও রেসিপি ট্রাই করেছো, একবার বাড়িতে এই পোলাওটা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। এই সয়া পোলাওটা কিন্তু আমি নিজের মতো করে বানিয়েছি, প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখো। মাটন বা চিকেনের সাথে জাস্ট দারুণ লাগবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা যাক। আর তোমরা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলো না।
প্রথমে আমি এখানে নিয়েছি ভাত, আর এখানে কিন্তু আমি বাসমতি চালের ভাতটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি সয়াবিন, আর সয়াবিনটাকেও আমি সেদ্ধ করে জল চিপে নিয়েছি। নিয়েছি এখানে কাজু বাদাম আর কিশমিশ। এইখানে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি বাঁধাকপি কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। তোমরা চাইলে আরও কিছু ভেজিটেবল কিন্তু অ্যাড করতে পারো। তো প্রথমেই যেটা করতে হবে, কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে। এটা কিন্তু সর্ষের তেলে একদম বানাবে না। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, লঙ্কা কুচি, এক এক করে কেটে রাখা বাঁধাকপি কুচি আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এটাকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এবারে পরিমাণ বুঝে নুন দিয়ে আমি এটাকে নাড়িয়ে ভেজে নেব ব্রাউন কালার পর্যন্ত। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনটা। সয়াবিনটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে এটাকে আবারও দু মিনিট মতো ভেজে নিতে হবে, যাতে সয়াবিনটাও ভাজা ভাজা হয়ে যায়। তো চলো ভেজে নামিয়ে নেওয়া যাক। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে দিচ্ছি একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে আবারও এটাকে নাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম হলুদ আমি ইউজ করিনি। তো দেখো, এবারে আমি এতে অ্যাড করে দিলাম কাজু কিশমিশটাকে। কাজু কিশমিশটা আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখবে। কাজু কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার যে ভাতটা রেখেছিলাম সেই ভাতটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মেশাতে হবে, যাতে সমস্ত মশলাটা সমস্ত ভাতের মধ্যে মাখিয়ে যায়। আর গ্যাসটাকে কিন্তু এই সময় একদম লো হিটে রাখতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দু থেকে তিন মিনিট এইরকম হতে দেব। আমি এখানে একটু স্মেলের জন্য দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল, এক চামচ মতো কেওড়া জল আর গোলাপ জল মিক্সড করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটা না বেশ একটু ঝাল ঝাল নোনতা নোনতা মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে, তাই আমি এখানে একটুখানি চিনি ইউজ করেছি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ওয়েট করতে হবে শুধু চিনিটা গলে যাওয়ার জন্য, তাহলেই রেসিপি একদম তৈরি। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে কিন্তু এই ভাজাটাকে করে নেবে।
একদম কমপ্লিট। নামানোর আগে আমি এখানে শুধুমাত্র এক চামচ ঘি দিয়েছি। গরম মশলা দেওয়ার বিশেষ কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমরা যদি গরম মশলার ফ্লেভারটা পছন্দ করো তাহলে কিন্তু দিতেই পারো। ঘিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্তটার মধ্যে ঘিটা মিশে যায়। দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে, আমি তোমাদের দেখ বোঝানোর চেষ্টা করছি। চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সয়া পোলাও। বাড়িতে তোমরা বাসন্তী পোলাও খেয়েছো, ফ্রাইড রাইস খেয়েছো, বিরিয়ানি খেয়েছো, একবার এই সয়া পোলাওটা অবশ্যই ট্রাই করো, দারুণ লাগবে। তোমরা এটা কিন্তু চিকেন কষা বা মাটন কষা দিয়ে ট্রাই করতে পারো। সত্যি বলছি দারুণ লাগবে, একবার ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। রেসিপিটা ভালো লাগলে আর কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করব শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।